বন্যায় বিপর্যস্ত সিকিম। প্রবল বৃষ্টিতে সিকিম রাজ্যের বিভিন্ন এলাকা চরম বন্যা পরিস্থিতির মুখে পড়েছে। টানা ভারী বৃষ্টিপাতে সৃষ্ট পাহাড়ি ঢাল ও নদীর জলের ভয়াবহ উত্থানে বহু ঘরবাড়ি, সেতু ও রাস্তা ভেঙে পড়েছে। বন্যা পরিস্থিতির কারণে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে অন্তত পাঁচটি জেলায়। সরকারি তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত অন্তত পনেরো জন নিহত ও শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন। পাশাপাশি প্রায় পাঁচশো জনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দুর্যোগ মোকাবিলায় সেনাবাহিনী ও জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী অভিযান চালিয়ে যাচ্ছে। সিকিমে আটকে পড়েছেন প্রায় পনেরোশো পর্যটক। বিশেষত তিস্তা নদীর জল হঠাৎ বেড়ে যাওয়ায় লাচেন, লাচুং ও গ্যাংটক এলাকার বেশ কিছু এলাকা জলের নিচে তলিয়ে গেছে। স্কুল, কলেজ ও সরকারি অফিস সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং বলেন, বিপর্যস্ত এলাকাগুলিতে জরুরি ভিত্তিতে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম চলছে। কেন্দ্রীয় সরকারের সহযোগিতাও চাওয়া হয়েছে। জলবায়ু পরিবর্তন, অপরিকল্পিত উন্নয়ন এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়াকেই বিশেষজ্ঞরা এই ধরনের দুর্যোগের প্রধান কারণ হিসেবে দেখছেন। উল্লেখ্য, গত কয়েক বছরে বেশ কয়েকবার সিকিমে তিস্তা নদী ফুলে ফেঁপে উঠেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.